সম্মানিত কাস্টমারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শামীম আহমেদ স্বাগত জানাচ্ছি N Islam Automobiles পক্ষ থেকে। আজকে আমি যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব তা হলো একটি গাড়ির ইঞ্জিন বেশি পরিমাণে হিট হয়ে যাওয়ার কারণ এবং তার প্রতিকার। তো প্রথমে যদি একটি গাড়ির ইঞ্জিন বেশি হিট হয়ে যায়, আমরা খেয়াল করব গাড়িতে রেডিয়েটরে পানি আছে না নেই, সেটা আমাদের ভালোভাবে চেক করতে হবে। রেডিয়েটর কুল্যান্ট বা পানি যদি না থাকে তাহলে দেখতে হবে রেডিয়েটরের যে ফিন্সগুলো আছে সেগুলা লিক আছে কিনা। রেডিয়েটরের আপার হোস পাইপ এবং লোয়ার হোস পাইপ ভালোভাবে চেক করতে হবে কোনো ধরনের লিক আছে কিনা। তারপর আমাদের দেখতে হবে কুলিং সিস্টেমের যে ওয়াটার পাম্পটা থাকে, ওয়াটার পাম্প ভ্যানগুলো ঠিক আছে কিনা, বা ওয়াটার পাম্প যদি সঠিকভাবে কাজ না করে, পানি সার্কুলেটিং ভালোভাবে না করতে পারে, তাহলেও ইঞ্জিন হিট হতে পারে, এটা ভালোভাবে চেক করতে হবে। তারপর আমরা দেখব রেডিয়েটরের যে প্রেশার ক্যাপ এটা ভালো আছে কিনা, রেডিয়েটরের ওয়াটার থার্মোস্ট্যাট ভালভ সঠিকভাবে কাজ করতেছে কিনা, সেটা আমাদের ভালোভাবে দেখতে হবে। এরপর আমরা যে বিষয়গুলো চেক করব, আমাদের গাড়ির যে ইঞ্জিন ফ্যান আছে, ইঞ্জিন ফ্যানটি সঠিকভাবে মুভিং করতেছে কিনা, ঘুরতেছে কিনা। এটা যদি না ঘুরে তাহলে ইঞ্জিন হিট হয়ে যাবে আমাদের। একটা ফিউজ যদি কেটে যায় তাহলেও আমাদের ইঞ্জিন ফ্যান না ঘুরতে পারে, এটি ভালোভাবে আমাদের চেক করতে হবে। এরপর দেখতে হবে আমাদের যে ইঞ্জিন অয়েল বা লুব অয়েল, এটা যে কিলোমিটার আমাদের চালানোর কথা ছিল তার চেয়ে বেশি চলছে কিনা, অর্থাৎ এর ভিসকোসিটির মান কমে গেছে কিনা, অর্থাৎ লুব অয়েল পাতলা হয়ে গেছে কিনা, সেটাও ভালোভাবে দেখতে হবে। এরপর গাড়িটি ইঞ্জিনের উপর বেশি লুড পড়তেছে কিনা সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়া ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে যদি ফার্স্ট গিয়ারে বেশি সময় গাড়ি চালানো হয় তাহলে হিট হতে পারে। প্রথম অবস্থায় অত্যাধিক বেশি পরিমাণে যদি আমরা গাড়ি অ্যাক্সেলারেশন দিই তাহলেও ইঞ্জিন হিট হয়ে যেতে পারে। গাড়ির ব্যাক ড্রাম যদি জ্যাম হয়ে যায় বা ব্রেক জ্যাম হয়ে যায় তাহলেও ইঞ্জিন বেশি হিট হয়ে যেতে পারে। কাজেই আমাদের দিনের শুরুতে আমরা গাড়িটি যদি ভালোভাবে চেক করে তারপরে আমরা যাত্রা শুরু করি তাহলে আশা করা যায় আমরা হ্যাসেল ফ্রিভাবে ইনশাল্লাহ গাড়ি চালাতে পারবো। তো এই ব্যাপারগুলো আমরা প্রত্যেকেই খেয়াল রাখবো যাতে আমাদের যাত্রাটা অনেক সুন্দর হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।